শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো যাই হোক, তো বালিশগুলো গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর সকাল থেকে খুব রোদ্রু করছে, আগের দিন তো খুব বৃষ্টি হয়েছে, কিন্তু হচ্ছে আজকে সকাল থেকে এত রোদ্রু করছে আর তেমনি গরমটাও লাগছে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর বাবা বাজারে গেছিলো, বাজার করে নিয়ে চলে আসছে। আর অনেক বাজার করেছে আজকে, যেহেতু কালকে বাড়ি যাবে ওই জন্য হচ্ছে আজকে অনেক বাজার করেছে। বেগুন, পটল, আবার হচ্ছে ঝিঙে, এইসব সবজি বাজার করেছে। আর হচ্ছে মাছ নিয়েছে, আর মাংসও নিয়েছে। তো মাংসটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে হচ্ছে মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব আর কাঁকরোলের ভাজা করব। তো এসবই রান্না করব আজকে। এখন হচ্ছে মাছটা ধোবো আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আগের দিন হচ্ছে কোয়াশটা কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে সকালবেলা হচ্ছে ফ্রিজ থেকে বের করলাম। যদি সবজি রান্না করি তাহলে বেশিরভাগ দিনেই আমি আগের দিন সবজিগুলো কেটে ফ্রিজে রেখে দিই, তাহলে পরের দিন সবজি কাটতে হয় না আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, মাছটা ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব। আর লঙ্কাটা ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি, তো এই লঙ্কাগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর আজকের জন্য হচ্ছে আলাদা করে লঙ্কাগুলো রেখে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইটা বসালাম। আর আজকে হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করবো। তো মাছটা সকালবেলায় ধুলাম, আর বেগুন আলুটা কাটা হয়ে গেছে। আর এই কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, কাঁকরোলটা ভাজা করবো। বেগুন কাটা হয়ে গেছে, মাছটা ধোয়া হয়ে গেছে। কাঁকরোলটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলা কেটে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে একটু আগে বের করলাম। সকালবেলা তো টাইম হয় না, তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর কড়াইটা হচ্ছে অনেকক্ষণ আগে বসিয়েছি, পেঁয়াজটা কাটা হয়নি, কাটবো। তেল দিব, হলুদ দিব, লবণ দিব, মাছগুলো লাগাবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। মাছটা হচ্ছে এক সাইড উল্টে দিয়েছি, এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। বাকি মাছগুলো ভাজবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তো বেগুনটা একটু ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দেবো। ভাতটা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, ভাজা হয়ে গেছে।
আর হচ্ছে তেল দেবো। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করবো, পাঁচফোড়ন দেবো, শুকনো লঙ্কা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, আলুটাও লাগিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপর মশলাটা লাগাবো। হলুদ দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প জল লাগবে, বেগুনটা লাগাবো, জল লাগবে, মাছটা পরে লাগাবো, ঢাকা দিলাম। এদিকে কড়াইটা বসালাম, কাঁকরোলটা ভাজা করবো, তেল দেবো, লাগালাম, ঢাকনাটা উঠে মাছটা লাগালাম। মাছ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর হচ্ছে তাওয়াটা বসাবো, রুটি করবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। ওর বাবা চলে গেল অফিসে, ছেলে একটু দেরি করেই যাবে। গ্যাস মোছা হয়ে গেছে। বেগুন আলু দিয়ে মাছের তরকারি, কাঁকরোলের ভাজা। তো এখন হচ্ছে আমার জন্য চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। তো ছেলেও কলেজ থেকে চলে আসছে, তো ছেলের জন্য খাবার পাঠলাম।
কাঁকরোল ভাজা আর মাছের তরকারি, আর এটা হচ্ছে মাছের তেল আছে, পড়ে যেত এক্ষুনি। মাছের তেল অল্প বের করেছিলাম, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, খেয়ে নে, তারপর কথা বলছি, ছেলেকে ডাকতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে আর সন্ধ্যে মধ্যে দেখানো হয়ে গেছে। এই রান্নাঘরে আসলাম, আর ছেলে হচ্ছে আম খাবে, তো আমটা কেটে দিয়েছি, আর আমিও খাবো। তো যাই হোক, আগে বাসনটা উপর যদি রাখবো আগে, তারপরে আমার মুড়িটা খাবো। আর এই যে আমটা কাটা হয়ে গেছে, আর এই যে বাসন আছে, তো বাসনটা উপর যদি রাখা হয়ে গেছে। আর মুড়িটাও নিয়েছি, এই যে মুড়িটা নিলাম। এখন হচ্ছে খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। তো ভোরবেলা হচ্ছে বাবা বাড়ি যাবে, তো মালদায় যাবে, তো ওখান থেকে আরও আম নিয়ে আসবে। মালদাতে তো খুবই আম এখন। তো যাই হোক, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, দুপুরে তরকারি আছে। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা ঢাকা দেবো।